হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি করব ইলিশ মাছের লেজ ভর্তা। এটা যে খেতে কি মজা সেটা শুধুমাত্র তারাই বুঝবে যারা এটা খেয়েছে। তো আমি প্রথমে দুই টুকরো মাছ ভালো করে ধুয়ে তাতে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেস্টে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব এবং তেল গরম হওয়ার পর মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়ার পর আমি কয়েকটা শুকনো মরিচও ভালো করে ভেজে নিব। মাছগুলো ঠান্ডা হওয়ার পর এবার মাছ থেকে কাঁটাগুলো বেছে নিব। আর ইলিশ মাছে তো অনেক কাঁটা, কিন্তু কি আর করা, মজার জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো আমি মাছগুলো থেকে ভালো করে কাঁটাগুলো বেছে নিচ্ছি। কাঁটাগুলো বাছা শেষ হলে আমি এবার লবণ দিয়ে মরিচগুলো ভালো করে চটকে নিব। এখন দেব পেঁয়াজ কুচি। আর এই ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে আমার মনে হয় ভর্তাটা অনেক বেশি মজা হয়। পেঁয়াজটা এবং মরিচের সাথে ভালো করে মেখে নিব। তারপর আমি এতে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ভর্তার টেস্টটা অনেক গুণ বেশি বেড়ে যায়। তারপর আমি দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিব। তারপর সব শেষে দিব লেবুর রস। আজকের ভর্তাটা আমি বানাচ্ছি মাওয়াঘাটের রেসিপি ফলো করে। তো আমি সব কিছু উপকরণ দিয়ে ভর্তাটা ভালো করে মেখে নিব। দেন আমি এটা সুন্দরভাবে পরিবেশন করব। এখন এটা গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।